নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে কোয়েলের ছেলের বার্থডে। তো এখানে সবাই আমরা রেডি হয়ে গেছি, আর আমার ননদিনীও এসছে। এখনও কেক কাটা হয়নি, কেক কাটবে। আর এখানে কতক্ষণে কেক কাটবে সেই অপেক্ষায় রয়েছে। আর খুদের সদস্যটা এখন ঘুমাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের নতুন সদস্য একটা, ছোট্ট একদম। আর ও এখন ঘুমোচ্ছে বলে ওর মুখটা দেখানো হলো না, যখন ঘুম থেকে উঠে যাবে তখন দেখাবো তোমাদেরকে অবশ্যই। আর এই যে কোয়েল বসে রয়েছে, ওর ছেলের বার্থডে বলে কথা, আর মানে চিন্তায় রয়েছে। আমি তাই তো বলছি যে ছেলের বার্থডেতে এরকম অবস্থা, তাহলে বিয়েতে তো আরও কত কি হবে।
কেকটা সামনে দিয়ে নে। এই তো ওয়াও, দারুণ কেকটা আমার সোনার। অংশু
এ ফুদাও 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 ফুদাও।
হ্যাপি এইখানে দাঁড়াও।
আরে ও দাঁড়াবার কিছুই নাই,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়াও।
ওমা,
ফুদাও ফুদাও।
হ্যাপি
এমনি করে কাটো। ও ওইটা না, ওইটা পরে।
সারাক্ষণ আমার সোনাটা এখানে।
এই সারামা,
হাততালি দাও।
এই জোরে জোরে হাততালি, এই তোরা হাততালি দিতে পারছিস না।
আমাকেও নাও।
এই হাততালি দে ভাইকে, আমি দে।
কেক সত্যি তুমি কেকটা কাটো।
ব্যাস হয়ে গেছে।
বাবা কতগুলো ব্লগার।
এ নাও, সবার মুখে দাও।
খায় না, ওটা খেলনা,
এই
খেলনা খেলনা।
এটা খেলনা, এটা রাখো।
এ নাও, এ নাও, এ নাও, এটা নাও।
এই
এ নাও, পাপাকে খাওয়াও, মাকে, দিদুনকে খাওয়াও।
এই কটি
এ নাও, সাইড সাইড।
নিজে খেয়ে নিল, ভালো করেছে বাবা। মা তো আগে খাবে।
মাকড়সা চেটেছে তাই মাকড়সা।
একটু একটু করে দেবে কিন্তু।
সবাই খায়।
আমার কাছে এই বড়টা দিবে।
বাচ্চাগুলোকে সব একে একে করে আর কি কেক দেওয়া হচ্ছে। ওরাও মানে আনন্দতে রয়েছে যে কতক্ষণে কেকগুলো মানে খেতে পাবে। আমরাও তাই একই। আমার ব্যাটার টাকলা যা চলছে।
বাবা জামাল সবাই গাড়ি, বাপরে বাপ।
কেন এরকম করছিস?
মাথায় মাথায় নিয়ে।
আইসি
আর এখানে সব ঘরের মধ্যেই আর কি বাচ্চাগুলোকে বসিয়েছিল খাওয়া দাওয়ার জন্য। 10টা বেজে গেছিলো। ওদের ওই নাচন কোদন করতে করতে কেউ বসছেই না খাবার খেতে। তো তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে আমাদের ছোটো সদস্যটাকে আপনাদেরকে দেখিয়ে দিলাম।